এটা হল বিশ্ববিখ্যাত তাজমহলের আদলে নির্মিত হওয়া আমার রংপুর বিভাগে দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ জামে মসজিদ, যা কিনা প্রায় বাইশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়। নবাবগঞ্জ উপজেলার কুশদেওয়া ইউনিয়নের আফতাবগঞ্জ বাজারের পাশে নিজস্ব অর্থায়নে মসজিদটা বানবার লাগছে স্বপ্নপুরের মালিক দেলোয়ার হোসেন ও তার ভাতিজা দিনাজপুর ছয় আসনের এমপি শিবলি সাদিক। এই মসজিদের নির্মাণ কাজ দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে শুরু হয়েছে, যা এখনো চলমান আছে। এক বিঘা মাটির উপর দাঁড়িয়ে থাকা এই মসজিদটা দেখি হুবহু মনে হইবে যে একটা তাজমহল দাঁড়িয়ে আছে। চারতলা বিশিষ্ট এই মসজিদটার নিচতলা থাকবে একটা সমৃদ্ধ লাইব্রেরি, যেটা কোনো থাকবে গবেষণামূলক ধর্মীয় বিভিন্ন রকমের বই, জ্ঞান অন্বেষণের জন্য যাই আসবে তার জন্য থাকার ব্যবস্থাও এটা কোনো আছে। দ্বিতীয় তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত এই তিনটা ফ্লোরেই বিশ হাজার স্কোয়ার ফিটের এই মসজিদে একসাথে প্রায় পঞ্চাশ হাজার মুসল্লি নামাজ পড়ার পাইবে। মূলত এই এলাকার আগের মসজিদ যেটা আছে ওটাতে মুসল্লি বেশি হয়, এই মসজিদটা নির্মাণ করছে যাতে আগামী পঞ্চাশ বছরও মসজিদের মুসল্লির নামাজের কষ্ট না হয়। তাজমহলের আদলে এই মসজিদটা তৈরি হওয়ায় বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকদিন এটা কোনো অনেকগুলো মানুষ দেখতে আইসে। আর মসজিদটা যেহেতু বাজারের পাশতে, যার কারণে এখানে ভিড় সংখ্যা এটা বেশি হয়। যাক আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা স্থাপনা মোক মোটামুটি ভালোই লাগছে। তোমার কেমন লাগিল কমেন্ট করি কোন।